আজকে যখন আমরা এখানে সমাবেশ করছি, তখন গোটা পশ্চিমবঙ্গের আইসিডিএস এর সেন্টারগুলোতে কাজের জায়গাগুলো, চাকরির জায়গাগুলো ফাঁকা আছে। আজকে যখন আমরা পশ্চিমবঙ্গের বেলডাঙ্গাতে এখানে সমাবেশ করছি, তখন পশ্চিমবঙ্গে তিন হাজারের বেশি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে বাইশ হাজার মদের দোকান খুলে দিয়েছে ওরা। আজকে যখন পশ্চিমবঙ্গে আমরা এখানে এই বেলডাঙ্গাতে সমাবেশ করছি, তখন গোটা দুনিয়ার মধ্যে ভারতবর্ষের মানুষেরা দুবেলা পেট পুরে খেতে পায় না। আমরা যখন বেলডাঙ্গাতে সমাবেশ করছি, তখন আজও পর্যন্ত আরজি করের রেপিস্ট আর খুনিরা গায়ে হাওয়া লাগিয়ে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, কারো কোনো হেলদোল নেই। আর বেলডাঙ্গাতে আজকে ওরা বলছে যে হিন্দুরা মুসলমানকে মারছে, মুসলমানরা হিন্দুকে মারছে। বুকে হাত দিয়ে বলুন তো, গোটা দুনিয়াতে কোন ধর্ম আছে যে অন্য মানুষকে মারতে শেখায়? বুকে হাত দিয়ে বলুন তো, এই গোটা দুনিয়াতে কোন ধর্মে যারা বিশ্বাস করে তারা অন্য মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে তার পিঠে ছুরি মারতে পারে? আছে না নেই? তাহলে কারা করছে এরা? কারা মসজিদকে আক্রমণ করছে? কারা মন্দিরকে আক্রমণ করছে? কারা বিভিন্ন ধর্ম যারা পালন করছে তাদেরকে আক্রমণ করছে? আসলে শুধুমাত্র মন্দির অ্যাটাক হচ্ছে না, শুধু মসজিদ অ্যাটাক হচ্ছে না, আক্রান্ত হচ্ছে, আক্রমণ করা হচ্ছে আমাদের দেশের সংবিধানকে। কারণ আমাদের দেশের সংবিধানে লেখা আছে, তুমি হিন্দু হও, তুমি মুসলমান হও, তুমি উঁচু জাতের হও, তুমি নিচু জাতের হও, তোমার পকেট ভর্তি টাকা থাকুক বা তোমার পকেট ছেঁড়া একটা জামা থাকুক, তুমি আম্বানি হও, তুমি ভিখারি হও, এ পশ্চিমবঙ্গে, এ ভারতবর্ষে তোমার আর তার অধিকার এক, তোমরা সবাই সমান। আসলে ওরা সবাই সমান এটা মানতে পারে না, তাই ওরা সংবিধানকে আক্রমণ করার জন্য, আপনার আমার সমান অধিকারকে আক্রমণ করার জন্য ওরা হিন্দু, মুসলমান, মন্দির আর মসজিদকে আক্রমণ করছে। কেন? কিসের জন্য? আমরা কি করে ভুলে যাই? এ গোটা ভারতবর্ষে এই ইলেকশনের সময়, এই লাস্ট লোকসভা ভোটের সময় যারা জাল ওষুধ বানালো, যারা জাল ওষুধ বিক্রি করলো, যারা ক্যান্সার থেকে শুরু করে একটা জ্বর, ফোসকা, ফুসকুড়ি, দাঁত হাজা, সর্দি খাসি, এর যে কোনো ওষুধের দাম যারা হু হু করে বাড়িয়ে দিল, তারাই আজকে এই তৃণমূলকে, এই বিজেপিকে কোটি কোটি টাকা তারা আজকে ডোনেশন দিয়ে দিল, ঘুষ দিয়ে দিল, চাঁদা দিয়ে দিল।
আর তারপরে आपका और मेरा जिंदगी को लेकर, आपका और मेरा बीमारी को लेकर, आपका और मेरा हेल्थ सिस्टम को लेकर जो लोग खिलवाड़ किए हैं, এই আজকে ভারতবর্ষের আর পশ্চিমবঙ্গের সরকার তাদের মাথার উপরে ছাতা দিয়ে দাঁড়িয়ে আছে। কি করে ভুলে যাব? কোথায় প্রচার হচ্ছে? কোন টিভির খবরে বলছে? কোন খবরের কাগজে বেরোচ্ছে যে বেলডাঙ্গার ছেলেগুলো পশ্চিমবঙ্গের বাংলা নিজের মেয়ের দৌলতে নয়ডা আর দিল্লিতে বড় বড় জলের পাইপের ভেতরে ফাঁকা পাইপগুলোতে যমুনার তীরে যখন হি হি করে ঠান্ডা হাওয়া দিচ্ছে, তখন এই বেলডাঙ্গার ছেলেরা, মুর্শিদাবাদের ছেলে মেয়েরা, গোটা পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা সেই ঠান্ডা হাওয়ার মধ্যে হাড়কাঁপানি শীতে তারা সেখানে বসে আছে এক টুকরো রুটির জন্য আর এক মুঠো ভাতের জন্য। আর পশ্চিমবঙ্গের বয়স্ক বাপ মা নিজের পরিবারকে প্রতিপালন করার জন্য কেউ বলছে? কেউ বলছে না। কেউ বলছে? কেন বেলডাঙ্গাতে এখানে জুটের যে কারখানা, যে শিল্প হওয়ার কথা ছিল তার কথা কেউ বলছে? বহরমপুরে যে ইন্ডাস্ট্রি জোন হওয়ার কথা ছিল তার কথা কেউ বলছে? গোটা মুর্শিদাবাদে যে ফুড ইন্ডাস্ট্রি হওয়ার কথা ছিল, এখানকার ফল, এখানকার সবজি, এখানকার শাকসবজি সবটাকে নিয়ে যে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি হওয়ার কথা ছিল, গোটা দুনিয়ার মধ্যে, গোটা ভারতবর্ষের মধ্যে এই মুর্শিদাবাদ জেলাতে প্যাকেট জাত খাবার তৈরি করা, তাকে প্যাক করা, তাকে সংরক্ষণ করা আর গোটা দুনিয়াতে টাকা বিক্রি করার জন্য এই পশ্চিমবঙ্গের এই মুর্শিদাবাদে আমরা আমরা যারা বেকার ছেলে মেয়েরা M A B Ed pass করে নিয়ে ঘুষ দিয়ে চাকরি করতে পারিনি, গোটা পাড়াতে সবাই মিলে টোটো কিনে নিয়েছি, কে টোটো চালাবে আর কে চাপবে কেউ জানে না। আমাদের তো অধিকার ছিল এই মুর্শিদাবাদের এখানে দাঁড়িয়ে আমাদের ফল, আমাদের মাছ, আমাদের জল, আমাদের হাইওয়ে, আমাদের শাকসবজি দিয়ে ফুড প্রসেসিং কারখানাগুলো আমরা পারতাম না চালাতে, আমরা পারতাম না খাবারগুলোকে প্যাকেটজাত করতে, আমরা পারতাম না খাবারগুলোকে বেশি দিন সংরক্ষণ করার টেকনিক শিখতে, আমরা পারতাম না এই খাবারগুলোকে মুর্শিদাবাদ থেকে, পশ্চিমবঙ্গ থেকে, ভারতবর্ষ থেকে বাইরের দেশে বিক্রি করতে। এই মুর্শিদাবাদ, এই বেলডাঙ্গা, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ আমাদের রক্ত ঘামে আরো একটু শক্তিশালী হয়ে গড়ে উঠতো না? কিন্তু কে কাকে বলবে কথা? এসব বলতে গেলে তো ওনারা এমএলএদের নাম করেন, সেলিমদা বলবেন। এইসব বলতে গেলে হুমায়ুন কবিরের কোমরের নিচে যে চেয়ারটা আছে সেই চেয়ারটা সরকে যাবে, ওদিকে ফিরহাদ হাকিমের যে চেয়ারটা আছে সেটাও সরকে যাবে, আর ওইদিকে কার্তিক মহারাজ থেকে অনন্ত মহারাজ যারা পশ্চিমবঙ্গের মানুষের ঐক্যকে ধ্বংস করার জন্য প্রতিদিন রাজনৈতিক এজেন্ডা নিয়ে এসে মানুষের রুটি রুজির প্রশ্ন থেকে আমাদেরকে সরিয়ে দিতে চাইছে, আর মানুষকে ছেলে খেলা করছে গিনিপিগের মতো। আসলে এদের নিজেদের হেকড়িগুলো থাকবে না, তাই এরা পশ্চিমবঙ্গে, তাই এরা গোটা ভারতবর্ষে দাঙ্গার পরিবেশ তৈরি করতে চাইছে। কে জানে না লাস্ট তেরোটা বছর ধরে এই গোটা পশ্চিমবঙ্গে কতগুলো ব্লক, কতগুলো সাব ডিভিশন, কতগুলো বিধানসভা এলাকা, কতগুলো জেলাতে কতগুলো দাঙ্গা হয়নি। এই তো আমি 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 যে জেলা থেকে আসি, আমি যে সাব ডিভিশন থেকে আসি, আসানসোলে খুন করে দিল না ষোলো বছরের বাচ্চা ছেলেটাকে আসানসোলের মৌলানা সাহেবের? দাঙ্গাকে তো আটকে দিল, মৌলানা সাহেব নিজে দাঁড়িয়ে দাঙ্গাকে আটকে দিল। কি বললেন? যে আমার একটা ছেলে গেছে, আমার বুক ফাঁকা হয়ে গেছে, আমি চাই না আমার ছেলের মতো আরো কেউ ছেলে মরে যায় আর তার বাপের বুকটা ফাঁকা হয়ে যায়। এইটা আমার পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এইটা আমার ভারতবর্ষের মাটির গন্ধ, এইটা আমার ভারতবর্ষের মানুষের একতা। এখানে পাহাড়, জঙ্গল, সমুদ্র, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া কোথাও বাদ নেই, কিন্তু ওরা এই গোটা পশ্চিমবঙ্গে ধুলাগড়, এই পশ্চিমবঙ্গে বেলডাঙ্গা, এই পশ্চিমবঙ্গে কালিয়াগঞ্জ, এই পশ্চিমবঙ্গে ওরা আসানসোল তৈরি করতে চাইছে। আমরা ওদের জুতোতে পা গলাবো, পরবো ওদের জুতো, ওদের চক্করে পাতার ফাঁদে আমরা পা দেব। তাহলে আজকের বেলডাঙ্গার সমাবেশ থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে তোমরা যতই আমাদেরকে ভাগ করার জন্যে তুমি আমাকে বলো হিন্দু, ওকে বলো মুসলমান, তোমাদের যদি দম আছে তো রুটি রুজির প্রশ্নে, কাজের প্রশ্নে, জিনিসের দামের প্রশ্নে আমাদের জুতোতে পা গলিয়ে আমাদের মাঠে দৌড়াতে এসো। যেটার কথা তো অনেক দূরে, দৌড় শুরু হবার আগে তোমাদেরকে আমরা ডিসকোয়ালিফাই করে দেবো। তোমাদের মুরদ নেই আমাদের মাঠে আমাদের এজেন্ডাতে কথা বলার। তাই তো গত বছর ব্রিগেড থেকে আমরা শুরু করেছিলাম এই কথাই বলতে, আসুন মাঠ বড় করি। আজকের সমাবেশ শুধু লাল ঝান্ডার সমাবেশ নয়, আজকের সমাবেশ মানুষের সমাবেশ, যে মানুষ একে অপরের হাত ধরতে জানে। আজকের সমাবেশ মানুষের প্রেমের সমাবেশ, আজকের সমাবেশ মানুষের সম্প্রীতির সমাবেশ, যেখানে আপনার আমার পরিচয় শুধু আমরা মানুষ হিসাবে। যদি আমরা নিজেরা মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে না পারি তাহলে বেলডাঙ্গা ঘটাতে হবে না গোটা পশ্চিমবঙ্গে। ওরা চাইছে দশ হাজার বেলডাঙ্গা হোক, আর দশ হাজার বেলডাঙ্গা হলে বিশ হাজার আরজিকর হবে। গোটা পশ্চিমবঙ্গে আরো যদি বেলডাঙ্গা হয় তাহলে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকদের লাশ আসার সংখ্যা বাড়বে। এই পশ্চিমবঙ্গে যদি আরো বেলডাঙ্গা হয় তাহলে জিনিসপত্রের দাম আরো বাড়বে। এ পশ্চিমবঙ্গে যদি বেলডাঙ্গা হয় তাহলে রুটি আর ভাতের কথা হবে না, স্কুলের কথা হবে না, আইসিডিএস এর কথা হবে না, কথা হবে ডিয়ার লটারি, অভিষেককে একশো কোটি টাকা দিল আর বিজেপিকে দশ কোটি টাকা দিল কি।
গোটা পশ্চিমবঙ্গ মদ আর লটারিতে চালাতে চাইছে ওরা, দিয়ে দিচ্ছে দেশের সরকার एक के बाद एक। हम लोग सुने थे, हम लोग जाने थे, हम लोग पढ़े थे कि इस भारतवर्ष का रेलवे, जिस रेलवे को वो लोग बेचना चाह रहे हैं, जिस रेलवे को सरकारी को वो लोग खत्म करना चाह रहे हैं, ওই রেলের ওই ট্রেনগুলোতে যখন প্ল্যাটফর্ম থেকে ইয়ার্ডে চলে যায় তখন যে ডিজেলটা লাগে আড়াই হাজার না আড়াই লাখ প্রতি মাসে না প্রতিদিনে, আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু সেই ডিজেলটার সাপ্লাইয়ের যে অর্ডারটা ছিল সেটা ভারতবর্ষের সরকারকে দেওয়া ছিল। ये अंबानी अडानी का खेल देखिए, मोदी और शाह मिलकर ভারতবর্ষকে ওই ডিজেলের অর্ডারটা না দিয়ে আম্বানি আর আদানিকে দিয়ে দিল। হবে আমার দেশের উন্নতি? হবে আমার রাজ্যের উন্নতি? পাবো আমরা কাজ? পেট ভরে রাত্রেবেলা শুতে যেতে পারবো? পেটে খিদে থাকবে, হাতে কাজ থাকবে না, চোখের সামনে দেখবো মা বাপ অসুস্থ অসুস্থ হচ্ছে, চোখের সামনে দেখবো না খেতে পাওয়া লোকের সংখ্যা বাড়ছে, চোখের সামনে দেখবো প্রতিটা দিন আমাদের বস্তিগুলো, আমাদের গ্রামগুলো, আমাদের পাড়াগুলো গরিব হচ্ছে। তারপরে কেউ এসে আলোতে বলে দেবে ওরা খারাপ, কেউ এসে দুটো ঝান্ডা লাগিয়ে বলে দেবে ওদের ধর্মস্থানকে গালি দিয়ে দেবে। আছে ভারতবর্ষের সংবিধানে এর কোনো প্রভিশন নেই। তাহলে কেন করছে? করছে কারণ আপনার কাজের প্রশ্নে যাকে যাতে ওকে উত্তর না দিতে হয়। কিন্তু গোটা আরজি করের ইস্যুতে পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে সাহস দিয়েছে, গোটা পশ্চিমবঙ্গের মায়েরা আমাদেরকে বলেছে লড়ে যা তোরা, আমরা তোদের সাথে আছি। চোদ্দ তারিখের রাত যদি দখল করতে পারি তাহলে এবার দিনের বেলাতেও গোটা পশ্চিমবঙ্গের রাস্তা দখল হবে, যেখানে শুধু মানুষের জমায়েত হবে, কে হিন্দু কে মুসলমান হবে না। তাই আজকের পশ্চিমবঙ্গে, আজকের বেলডাঙ্গাতে, আজকের মুর্শিদাবাদে, আজকের গোটা রাজ্যের পরিস্থিতিতে আমাদেরকে আজকে ঠিক করতে হবে আমরা এক থাকবো কি না, আমরা রুটির কথা বলবো কিনা, আমরা রুটির কথা বলবো কিনা, আমরা জিনিসপত্রের দামের কথা বলবো কিনা, আমরা প্রতিদিন বেঁচে থাকার জন্য, মানুষের মতন বেঁচে থাকার জন্য আমাদের হেলথ সেন্টার গুলোর কথা বলবো কিনা, আমাদের আইসিডিএস থেকে আমাদের পাড়ায় পাড়ায় পোয়াতি মাগুলোর জন্য যাওয়া ডাল ভাত, মুসুরির ডাল, সোয়াবিন আর ডিম সেদ্ধর কথা বলবো কিনা, নাকি প্রতিদিন ভয় পাবো যে কোথায় যাব, কার দোকানে যাব, চাচার দোকানে গেলে চাচা মারবে না তো, কাকার দোকানে গেলে কাকা মারবে না তো? না, চাচার দোকানে গেলে চাচাও মারবে না, কাকার দোকানে গেলে কাকাও মারবে না। আসলে মারা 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 বলে এরা যে হাওয়া তুলছে, সেই হাওয়াটা প্রতিদিনের রুটি রুটির লড়াইয়ের আগুন জ্বেলে এই হাওয়াটাকে আমাদেরকে দমিয়ে দিতে পারবে। তাই শীতের হাওয়া দুটো দিন শুরু হয়েছে, কিন্তু এই শীতের হাওয়া চিরকাল থাকবে না। সূর্য উঠবে, উঠবে মাথার উপরে, রং হবে লাল, ঐক্যবদ্ধ হবে মানুষ। আর সেদিনকে তপ্ত মাটিতে দাঁড়িয়ে মানুষ শপথ নেবে, এক থাকবো এক। আর এক থাকার প্রশ্নে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রশ্নে, আমাদের স্কুল, আমাদের হেলথ সেন্টার, আমাদের হসপিটাল, আমাদের এলাকা, আমাদের কাজের জায়গা, আমাদের কারখানার জায়গা নিয়ে আমরা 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 কথা বলবো। আমরা দেখতে যাব কোন কারখানার গেটে তালা খুললো, আমরা দেখতে যাব কতগুলো সারের বস্তা কালোবাজারিতে বিক্রি হচ্ছে, আমরা দেখতে যাব ইলেকট্রিক বিলের দাম বন্ধ করছে। আমরা ওদের উস্কানিতে যাব না দেখতে মন্দিরের তলায় মসজিদ আছে না মসজিদের তলায় মন্দির আছে। এই পশ্চিমবঙ্গে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না, এ ভারতবর্ষে কেউ বলতে পারবে না যেখানে কোনোদিন মন্দিরের অভাব হয়েছে, কোনোদিন মসজিদের অভাব হয়েছে, কেউ বলতে পারবে না। আজ আড়াই বছরের আড়াই হাজার বছরের ইতিহাসে যে এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে মসজিদে আজান হয়নি আর মন্দিরে সন্ধ্যা আরতির সময় ঘন্টা বাজেনি, তাহলে আজ কি প্রয়োজন পড়লো দীঘাতে তিনশো কোটি টাকা দিয়ে জগন্নাথের মন্দির তৈরি করার আর এখানকার বাবু সাহেবের বাবরি মসজিদের কথা বলার? ক্योंकि काम के मांग पर और रोजगार के बात पर এদের মুখে তো লিকোপ্লাস্ট লাগানো আছে, তাই যেটুকু মুখ খোলা আছে তাতে শুধু মন্দির আর মসজিদের কথা। কিন্তু আমরা খুঁজতে চাই, বলো আমার কোথায় কাজ হবে? আমরা খুঁজতে চাই, বলো কোথায় আমি খেতে পাবো? আমরা খুঁজতে চাই, বলো রেশন দোকানটার কি হবে? ওদের কাছে কোনো উত্তর নেই। তাই রাস্তা যখন ঠিক করে দেয় যে উত্তর কোথায় পেতে হয়, সেই রাস্তাতেই টিকে থাকতে হয়। তাই আজকের বেলডাঙ্গার সমাবেশ, শুরুতেই বলেছি শপথের সমাবেশ, আরো একবার আপনাদের কাছ থেকে আমরা জবাব চাই। ধর্মের নামে মানুষের বিরুদ্ধে মানুষকে লড়িয়ে দেবার বিরুদ্ধে আমাদেরকে এখানে এসে মানুষের কাছে আমাদের আমরা সবাই শপথ নিই, আমরা আসব।
স্কুল খোলার জন্য আসবো, আমরা আসবো, কারখানা খোলার জন্য আমরা আসবো, আমরা আসবো পেটে ভাতের জন্য, জিনিসপত্রের দাম কমানোর দাবিতে আসবো। এরপর যাতে এই বেলডাঙ্গার মানুষ আমরা ঠিক করে নিই, এরপর যাতে আর কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা বা হিন্দু মুসলমানের দাঙ্গার নামে যাতে এই বেলডাঙ্গাকে আর কেউ আমাদের মুখে কালি না পুঁতে দিতে পারে, সেই শপথ, সেই প্রতিজ্ঞা, সেই কথা আজকে আমাদেরকে সমাবেশ থেকে দিতে হবে। আমরা আশাবাদী, আমরা আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ এবং আপনাদের উপরে আমাদের ভরসা এবং আপনাদের ভরসায় আমাদেরকে উৎসাহ যোগায়। আসুন, বেলডাঙ্গাকে ওরা গোটা দুনিয়ার কাছে দাগিয়ে দিয়েছে যে এখানে দাঙ্গা হয়, আর আমরা আগামী দিনে বেলডাঙ্গাতে গোটা পশ্চিমবঙ্গ ছেড়ে, গোটা ভারতবর্ষ ছেড়ে, গোটা দুনিয়ার বাজারে আমরা ঠিক করব বেলডাঙ্গার মানুষ মারামারি করতে জানে না, বেলডাঙ্গার মানুষ পেটে ভাত আর হাতে কাজের জন্য রাস্তার দখল নিতে জানে। আসুন, বেলডাঙ্গাতে শান্তি, সম্প্রীতি, সাম্প্রদায়িকতার যে সংহতির পরিবেশ আছে, সেই পরিবেশকে সুস্থ রাখতে, অক্ষুণ্ণ রাখতে, রাস্তার দখল নিতে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।